ফুলকিকে প্রাণে মারতে এসে ফুলকিরই হাতে নাতে ধরা পড়ল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকে পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকিকে সঙ্গে করে রোহিত ওই হাসপাতালে নিয়ে আসে ডাক্তার দেখানোর জন্য। এদিকে রুদ্র ওখানে ছদ্মবেশে বসে থাকে, ফুলকি আর রোহিতকে লক্ষ্য রাখতে থাকে। রুদ্র মনে মনে ভাবে, ওই ডক্টর সুব্রমণিয়াম কোথায় বসছে আর ফুলকি কোথায় যাচ্ছে, আমাকে সমস্ত কিছু খেয়াল রাখতে হবে, তারপরেই আমি ওখানে যাব। এদিকে রোহিত আর ফুলকি গিয়ে ফুলকির নামটা লিখিয়ে দেয়। তখন তিনি বলে যে কিছুক্ষণ বসুন, তারপরে ফুলকিকে ডেকে নেওয়া হবে। তারা বলে দেয় যে ডাক্তারবাবু কোথায় বসেছে। সেটা শুনেই রুদ্র বলে যে এক্ষুনি আমাকে যেতে হবে ওখানে। এরপরে ডক্টর সুব্রমণিয়ামের চেম্বারে ঢুকে পড়ে রুদ্র। ডাক্তারের পেছন দিক দিয়ে এসে ডাক্তারের মুখে কিছু একটা দিয়ে ডাক্তারকে অজ্ঞান করে দেয়। এরপর ডাক্তারবাবুকে টেনে নিয়ে এসে অন্য রুমে বসিয়ে রাখে আর ডাক্তারের জায়গায় এসে বসে রুদ্র। এদিকে ফুলকির ডাক চলে আসে। ফুলকিকে একটা নার্স এসে নিয়ে যায় সঙ্গে করে, যে বাড়ির কাউকেও সঙ্গে থাকতে হবে না, ডাক্তারবাবু নিজেই দেখবেন। এরপর রোহিত ওখানে বাইরে অপেক্ষা করতে থাকে ফুলকির জন্য। এদিকে নার্স ফুলকিকে ওই ডাক্তারবাবুর কাছে বসিয়ে চলে আসে। ফুলকি বলে যে ডাক্তারবাবু আপনি আছেন এখানে? কিন্তু রুদ্র কোনোভাবেই সাড়া করে না। রুদ্র ফুলকির দিকে একভাবে তাকিয়ে থাকে গালে হাত দিয়ে। রুদ্র ভাবে যে একদিন এই ফুলকিকে আমি নিজের করে পেতে চেয়েছিলাম, কিন্তু সেটা পাইনি, তো এখন তো ফুলকিকে মেরে ফেলতেই হবে, কিন্তু মেরে ফেলার আগে ফুলকিকে আমি নিজের করে পেতে চাই, এইসব ভাবতে থাকি। এদিকে ফুলকি বারবার জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু আপনি কি এখানে আছেন? কিন্তু রুদ্র কোনোভাবেই সাড়া দেয় না। তারপরে ফুলকিকে ধরে, ফুলকিকে ধরে নিয়ে বস করায়। ফুলকি বলে যে ও ডাক্তারবাবু আপনি রয়েছেন, আমি তো ভাবলাম আপনি এখান থেকে চলে গেছেন। এরপরে ফুলকি বলে যে আমার চোখে ড্রপ দিবেন তো ডাক্তারবাবু? তখনই রুদ্র ফুলকির চোখের ওই চশমাটা খুলে দেয়, দিয়ে তার গায়ে বাজেভাবে টাচ করতে থাকে, যেটা ফুলকি বুঝতে পারে। ফুলকি বলে যে এইসব কী করেছেন ডাক্তারবাবু? এরপর ফুলকি ডাক্তারবাবুর হাতটা ধরে ফেলে। সে হাতটা ধরেই বুঝতে পারে যে এটা কোনো ডাক্তারবাবুর হাত নয়। তারপরে কিছুক্ষণ পর বলে যে এটা তো জামাইবাবুর হাত। তারপর ফুলকি বলে যে জামাইবাবু তুমি এখানে আসলে কোথা থেকে? কিন্তু রুদ্র কোনোভাবেই কথা বলে না, সে চুপ করে থাকে। সে নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি এমনভাবে হাতটা ধরে থাকে যে সে ছাড়াতেই পারে না। ফুলকি স্যার স্যার করে চিৎকার করতে থাকে। এদিকে রোহিত ফুলকির গলার আওয়াজ শুনতে পায়, বলে ফুলকি এইভাবে চিৎকার করছে কেন? এই বলে রোহিত ওখান থেকে ছুটে আসে। এদিকে রুদ্র নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করে, তারপরে একটা ভারী জিনিস দিয়ে ফুলকির হাতে জোরে আঘাত করে। সেটা আঘাতেই ফুলকি ছেড়ে দেয়। ওখান থেকেই রুদ্র পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায়। এদিকে রোহিত দরজা ভেঙে যখন ঢুকে তখনই ফুলকিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন ফুলকি জানায় যে এখানে জামাইবাবু এসেছিল আর সে তাকে বাজেভাবে টাচ করেছিল। কিন্তু রোহিত বলে যে কোনো ভুল হচ্ছে, রুদ্র এখানে আসবে কি করে, রুদ্র জানবেই বা কি করে যে তুমি এখানে রয়েছো। এই সব বলাতে ফুলকি বলে যে এখন আর কোনো কথা বলবো না, এই সমস্ত কথা পরে বলবো। এরপর ডাক্তারবাবুকে খুঁজে বার করে আনে। তারপরে ডাক্তারবাবু ফুলকিকে দেখে, ফুলকিকে দেখে জানায় যে ফুলকির চোখ ভালো আছে আর একটা অপারেশন করলেই ফুলকির চোখ ভালো হয়ে যাবে, ও আবার দেখতে পাবে। এটা শুনে রোহিত আর ফুলকি খুব খুশি হয়। এদিকে ফুলকি মনে মনে ভাবে যে এখানে জামাইবাবুই এসেছিল, আমি এটাতে শিওর, আর জামাইবাবু যদি এইসব করে থাকে জামাইবাবুকে তো আমি শাস্তি দেবই। সো বন্ধুরা, রুদ্র কি এত সহজে হাল ছেড়ে দেবে? সে যে ফুলকিকে মারতে এসেও মারতে পারলো না, সে কি ফুলকিকে চোখ অপারেশন হওয়ার আগেই মেরে ফেলতে পারবে, না তার আগেই ফুলকি রুদ্রকে ধরে ফেলবে হাতে নাতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।